আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি সীমান্তবর্তী এলাকার গরুর হাট থেকে। দর্শক অবস্থান করতেছি জয়পুরহাট জেলার সদর থানার ঐতিহ্যবাহী নতুন হাটে। আর বরাবরের মতো আজকেও আপনাদেরকে খামার উপযোগী সেরা মানের কিছু ষাঁড় গরুর কালেকশন দেখানোর চেষ্টা করব। দেশ প্রবাস দূরে গেছে, কে কোন জায়গা থেকে আজকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য পাঠিয়ে দেবেন। মাশাআল্লাহ, সামনে কিন্তু সব টপ কোয়ালিটির খামার উপযোগী ষাঁড় গরু। আর দেখতেছি রিয়াদ ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
আজকে তো অনেক গরু ভাই, কয়টা আছে?
আজকে আছে 14 পিস ভাই, 14 পিস।
14 পিস। আচ্ছা, বিগত হাট বাজারের যে দাম ছিল তার চাইতে বর্তমানে দামটা একটু বলেন।
জি ভাই।
গত হাটের চাইতে আজকের হাটের দাম কেমন দেখতেছেন?
ভাই এখন একটু গরু প্রতি 2-3 হাজার টাকা করে দাম কমছে।
একটু কমছে ইনশাআল্লাহ।
জি ভাই, জি
মাঝে তো পুরো আগুন গেল ভাই।
জি অবশ্যই ভাই, এই ধরনের গরুগুলো মনে করেন 90-92 করে বেচা বিক্রি হয়েছে ভাই।
আচ্ছা, এখন কিনলে কি একটু স্বস্তি পাবে?
এখন ভাই ভালো গরুর দাম বেশি ভাই, দাম যেটা গরু ওটা মনে করেন সারা জীবনই দাম।
ভালো গরুর দাম আছে, স্বাভাবিক একটা দাম আছে, আর একবারে একটা বেশি দাম আছে, তো স্বাভাবিক আছে,
জি, আর আমার কাছে যে কোয়ালিটি গরু আছে এগুলাতে সর্বোচ্চ 1-2 হাজার টাকা আপ ডাউন কম বেশি হয়।
আপ ডাউন হতে থাকে।
জি,
আচ্ছা চলেন একটা একটা করে গরু দেখি। 14টা যত গরু আছে, কোন সাইড থেকে শুরু করবো রিয়াদ ভাই?
এই সাইড থেকে শুরু করা যাক।
দর্শক এই যে শুরুতেই মাশাআল্লাহ, এটা কি জাতে মানে কি ভাই?
যাতে মানে প্রত্যেকটা গরু শাহীওয়াল।
প্রত্যেকটা গরু জাত মানে শাহীওয়াল। দর্শক বন্ধুরা, এ রে বাপরে, পুরা 100 চাপে আছে দর্শক। গরু কিন্তু বেশ হিউজ পরিমাণে আছে, আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাবো। দর্শক এই যে এটা ছিল 1 নাম্বার, জাতে মানে শাহীওয়াল, নাভি গলার কম্বল আছে মাশাআল্লাহ। আর দেখতেই পাচ্ছেন কোয়ালিটি আজকের গরুর। রিয়াদ ভাই, এটা কি সিঙ্গেলের দাম দেবেন না কেমন কি ভাই? লটে সিঙ্গেলের দাম নাকি লটে দাম?
জি ভাই, সিঙ্গেল এটা 92 দাম ভাই, 92।
সিঙ্গেলে কত? 92,000। দর্শক বন্ধুরা এই যে দেখেন মাজার শেপটা দেখেন, দেখার মতো একটা চমৎকার সাইজের এই গরুটা। সিঙ্গেলে দাম দর চাচ্ছে 92,000। রিয়াদ ভাই দাম করার সুযোগ আছে?
অবশ্যই ভাই।
একটু সরে দেন তো, এদিকে সরে দেন। 92,000 দর্শক সিঙ্গেলের দাম, দাম দর করে নেওয়ার সুযোগ আছে। আচ্ছা পরেরটা কত ভাই রিয়াদ ভাই?
জি ভাই,
পরেরটা কত?
86 দাম ভাই।
86,000।
জি
একটু দেখান তো, ভালো করে দেখান তো গরুটা।
ভাই, এইখানে বাজারে ভাই অত ভালো করে দেখানোর মতো সুযোগ নাই ভাই।
দর্শক বন্ধুরা হাট বাজারে, বাজারের মধ্যে দেখানোর মতো সুযোগ নাই, সবসময় চাপের মতো। দর্শক এই যে রিয়াদ ভাই বয়স কত হবে এগুলার? ভাই আজকে গরু বয়স কেমন আছে?
এগুলা ভাই এবারে যে বয়স সর্বনিম্ন 9 মাস, সর্বোচ্চ 12 মাস ভাই।
9 থেকে 12। 9 থেকে 12। রিয়াদ ভাই 3 নাম্বারটা একটু বলেন।
3 নাম্বারটা 86 দাম ভাই, 86।
এটাও 86। মাশাআল্লাহ, জাত মানে শাহীওয়াল।
জাত মানে সব কটা শাহীওয়াল ভাই।
আচ্ছা একটু সরাই দেন দেখি, নাভিগুলো দেখান তো নাভি। আচ্ছা একবার পাকা কালার, লাল টুকটুকে বাছুর।
জি ভাই, এটা 92
আচ্ছা 1 2 3। ভাই এগুলার দাম লাস্ট কত করে রাখা যাবে চাচ্ছেন তো?
ভাই। এগুলা এবারে নেই ভাই কোনো দর্শক ভাই, তাহলে অনলি ৮০,৫০০ দাম ভাই, 500 Per piece.
হ্যাঁ, ৮০,৫০০ করে পার পিস। ওই মাথা থেকে শুরু করে ওই শেষ পর্যন্ত ওই দুটাও মোট কয়টা এখানে?
জি ভাই জি, 8টা ওই দুটাও ভাই, 8টা ভাই।
আটটা। আর ওই পাশে আরো তো গরু আছে।
আরো গরু আছে ভাই,
আচ্ছা, আগে দেখাই নেই। এখন লট হিসাবে নিলে
কোয়ালিটি সম্পন্ন গরু ভাই, প্রত্যেকটা গরু কোয়ালিটি সম্পন্ন।
দেখার মতো মাশাআল্লাহ।
জি ভাই জি,
তাহলে ৮০,৫০০ একবারে ফিক্সড রেট রিয়াদ ভাই?
৮০,৫০০ ভাই। জি ভাই,
একবারে কি ফিক্স নাকি কিছু অপশন আছে?
অপশন আছে ভাই, দর্শকেরা কথা বলে
দর্শকেরা কথা বলে নেবে। এই একটা দেখলাম দর্শক, এই একটা মাজার শেপ কোয়ালিটি দেখেন, এই একটা, পরে এই যে একটা, এটা নাভিটা দেখেন কি চওড়া নাভি আছে মাশাআল্লাহ, চওড়া নাভি, চমৎকার দেখতে।
গেল আবার গেল।
আর এই তিনটা তো আপনাদেরকে দেখালাম, এইখানে তিনটা দেখালাম, আর এই পাশে তিনটা দেখালাম দর্শক বন্ধুরা, ৮০,৫০০ করে। তারপরও আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। আরো দুইটা আছে ওই একই রেটের। আলামিন একটু ফাঁকা করে দাও তো ভাই, এদিক করে দাও। এই যে চলছে এটা মাশাআল্লাহ, এটা হলো দেখার মতো।
টাকা দিলেও নেয় নাকি এখন?
আলামিন এই দুটার বয়স কত?
10 থেকে 11 মাস, 10 থেকে 11 মাস
10 থেকে 11, 10 থেকে 11 মাস। কোয়ালিটির সামনে দর্শক বন্ধুরা, লট ৮০,৫০০ মাশাআল্লাহ। এইদিকে একটু ঘুরে দাও তো বাচ্চাটা, মাথাগুলো দেখাই দিই। রিয়াদ ভাই, এই দুইটা আর এই পাশে ছয়টা, এটা মোট ৮০,০০০
ভাই, 6টা ভাই। প্রত্যেকটা গরুর ৮০,৫০০, 6টা গরুর দাম ৮০,৫০০ টাকা করে পিস, পার পিস ভাই।
পার পিস। আচ্ছা, আর বাকি গরু কোথায় ভাই? বাকি গরু পিছনে,
জি ভাই আছে ভাই পিছনে ভাই।
এই পাশে একটু দেখাই আপনাদেরকে। এগুলো কিন্তু মাশাআল্লাহ।
৬,৪৪,০০০ টাকা দাম পড়বে ভাই 8টা, ৬,৪৪,০০০।
আটটায় কত? তারপরে কথা বললে কিছু ডিসকাউন্ট করে দেবেন?
না ভাই না, এটা একদম এক রেট, বাটা রেট ভাই।
একবারে বাটার রেট,
জি মাথাগুলা দেখান ভাই, মাথার চাউনিগুলা দেখান।
একবারে বাটার রেট দর্শক বন্ধুরা।
জি ভাই জি,
এইখানে ছয়টা আর পাশে দেখালাম দুইটা, এই মোট ৮ পিস গরু একবারে বাটার রেট ৮০,৫০০। আচ্ছা রিয়াদ ভাই, ছোটগুলো একটু দাম বলে দেন। এখানে কয়টা ভাই? এখানে কয়টা?
আছে 6টা ভাই।
ছয়টা। দর্শক এইখানে আছে ছয়টা। আচ্ছা, এগুলোর বয়স কেমন হবে ভাই?
এগুলো বয়স এবারে হচ্ছে 5 মাস করে ভাই।
৫ মাস। শাহীওয়াল বাচ্চা এগুলো, শাহীওয়াল বাচ্চা, ৫ মাস বয়স দর্শক, জাতমান কোয়ালিটিতে শাহীওয়াল। আচ্ছা, এটা একটা লট হিসাবে করে দেবেন, একবার লট।
হ্যাঁ ভাই অবশ্যই, এই গরুগুলো তো কোনো দর্শক ভাই নাই ভাই, তাহলে আপনার এবারে যে দাম আসবে 62 করে পিস।
62,000 টাকা পার পিস।
জি ভাই জি, অনলি দাম পড়বে 56,000 টাকা করে পিস ভাই, একবার 56,000।
বেচা বিক্রির দাম কথা বলার সুযোগ নাই, যাদের লাগবে আগাবে, যাদের লাগবে না পিছাবে।
না ভাই না, একবার 56। জি ভাই জি, 56 ভাই।
দাম থাকলো 56,
আমার 54,600 টাকা করে পড়ন ভাই, 600 গরু প্রতি 1,500 করে লাভ নেবো ভাই,
54,600। আচ্ছা, 1,000 করে 1,500 করে লাভ, 56,000 করে পার পিস।
1,500 করে ভাই লাভ পার পিস
দর্শক বন্ধুরা, চাওয়া ছিল কত ভাই? 62।
62।
চাওয়া ছিল 62, 4 থেকে 5 মাস বয়স। আসেন গরুগুলো একটু কোয়ালিটিগুলো দেখায় দেয় আপনাদেরকে, তাহলেই বুঝতে পারবেন গরুগুলো জাতমান কেমন আছে। এই যে দেখেন নাভি গলার কম্বলগুলো দেখেন এবং মাথাগুলো দেখেন, অসাধারণ লুকের এই গরুগুলো। দাম থাকলো দর্শক 56,000। এবং গলার কম্বলের কানগুলো দেখেন, মাশাআল্লাহ দেখার মতো কান আছে। এবং প্রত্যেকটা গরুর নাভি গলা কম্বলে কিন্তু সেরা হবে। যে পাশে দুটো দেখাই, এই যে দেখেন মাথাগুলো দেখেন, সব কোয়ালিটি ফুল মাথা। আসেন আপনাদেরকে গরুগুলো একটু নাভিগুলো দেখাই। রিয়াদ ভাই, প্রত্যেকটা শাহীওয়াল নাভি কম্বল আছে, দেখার মতো।
প্রত্যেকটা গরু শাহীওয়াল ভাই। জি ভাই জি, প্রত্যেকটা গরু দেখেন হাই কোয়ালিটি, এই দামে কেউ দিতে পারবে না ভাই, কখনোই দিতে পারবে না।
এই দামে দেওয়া যাবে না, না
বাজারে আরো চিত্র তুলে ধরেন, জীবনে কেউ দিতে পারবে না।
ইনশাআল্লাহ। তাহলে এক রেট, এক রেট।
এক রেট ভাই।
এই যে প্রত্যেকটা লাস্টটা একটু দেখান, লাস্টটা আবার বলবো যে ওটাতে আমার সমস্যা আছে নাকি। এই যে প্রত্যেকটা গরুরই নাভি কম্বল আছে। রিয়াদ ভাই, নাম্বারটা একটু মুখে বলে দেন এবং আপনার ঠিকানাটা একটু নতুন দর্শকের উদ্দেশ্যে বলে দেবেন।
ঠিকানা হচ্ছে জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা মাতকুই গ্রাম, রিয়াদ এগ্রো ফার্ম। জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা মাতকুই গ্রাম। আর মোবাইল নাম্বার 01717502239 ভাই।
আচ্ছা, সরাসরি খামার ভিজিট করে তো কিনতে পারবে এবং হাট বাজারে আসলে পাবে?
অবশ্যই ভাই। জি ভাই,
কোন কোন হাটে যাওয়া হয় ভাই একটু বলেন তো?
রানীগঞ্জ, আমবাড়ি, পাঁচবিবি, জয়পুর সব হাটেই পাবে ভাই।
আচ্ছা, জয়পুরহাট এবং দিনাজপুর হাট, দিনাজপুর দুইটা জেলাতেই যে হাটগুলো লাগে সেগুলোতে পাবে ইনশাল্লাহ। দর্শক, আজকে আর কথা বাড়াচ্ছি না, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।